এই তো বুঝি আমার লাশ ঘর থেকে বাইর করে দিল, এই তো বুঝি আমার জন্য বড়ি পাতা পানির সাথে মিশা গরম করলো, এই তো বুঝি আমার জন্য মসজিদের মাইকে আলান হইল। আল্লাহ, একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। বাজান, আমি আবারও বলছি, কান্না না আসলো কান্নার ভান ধরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকটা রাত্র এইভাবে চিঠির মধ্যে কাগজের মধ্যে লেখা জমা দিয়ে ঘুমাইতেন। এখানে শেষ নয়, আল্লাহর ওলির জীবনীতে পাওয়া যায় রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি কবর আযাবের ভয়ে কাঁদতে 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 যখন অন্ধ হয়ে গেল, আল্লাহ যখন অন্ধ হয়ে গেল, আল্লাহ ওয়ালার কাছে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর ওলি, এইভাবে আপনি কবর আযাবের ভয়ে কান্দিয়া অন্ধ হইয়া গেলেন, আল্লাহ পাক আপনার চোখের জ্যোতি নিয়ে গেল, আপনি কি কোনোদিন নিজের চোখে কবর আযাব দেখছেন? আল্লাহর ওলি কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দারা, আমার আল্লাহ কি আমার কবর আযাব না দেখাইছে? আল্লাহু আকবার। আমার আল্লাহ কি আমার আর কবর আযাব না দেখাইছে? এবার আল্লাহ ওয়ালাগণ ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর ওলি, বিশ্বাস করি, বিশ্বাস করি আল্লাহ ওয়ালাদের বাতিনি চোখ খোলা, তবে আপনি কোন দিন কেমন করে কবর আযাব দেখছেন আপনি আমাদেরকে একটু শোনান, আমাদের ইবরত হাসিল হবে। বাদান খুব খেয়াল করে শোনা চাই, আল্লাহর হস্তে কেউ যেন কোনো নড়াচড়া না করে। আমি আবারও বলছি, এই বয়ান তাদের বোধগম্য হবে যাদের সম্পর্ক কোনো না কোনো আল্লাহওয়ালার সাথে। এই বয়ান তারা বুঝবে না। আমার বন্ধুগণ যারা এই লাইন না, কথা বলেন ঠিক না বেঠিক? এ বাবাজি রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলেন, শোনো, আমার মাওলা, আমার আল্লাহ, আমার রব আমাকে একদিন কবর আযাব দেখাইছে। আল্লাহ ওয়ালাগণ বলেন, হুজুর কোন দিন? রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলেন, শোনো, আমি প্রায় কবর জিয়ারত করি, একদিন একটা কবর জিয়ারত করার জন্য কবরের সামনে দাঁড়াইলাম। কারণ নবী বলছে কবর জিয়ারত করার মাধ্যমে চেহারা নূর বাড়ে। আল্লাহু আকবার। কবর জিয়ারত করার মাধ্যমে আখিরাতের কথা স্মরণ হয়, কবর জিয়ারত করার মাধ্যমে রিজিক বাড়ে, কবর জিয়ারত করার মাধ্যমে গুনাহ মাফ হয়, কবর জিয়ারত করার মাধ্যমে মরণের প্রস্তুতি নেওয়া হয়। এই মানসায় আমি কবর জিয়ারত করি।
এমনি ভাবে একদিন একটা কবর সামনে নিয়ে দাঁড়াইলাম, চক্ষুটা বন্ধ করিয়া সূরা কেরাত পড়া শুরু করলাম। যখনই সূরা কেরাত পড়া শুরু করলাম, ঠিক ওই মুহূর্তে ওই কবর থেকে আমার গায়ে কেমন জানি গরম বাতাস লাগলো। এই গরম বাতাস লাগার পর আমি ঘামিয়া গেলাম, আমি অস্থির হইয়া গেলাম। আমি আমার আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ, দুনিয়া কি কুই গরমি বাতাস নাকি? এটা দুনিয়ার কোন গরম বাতাস নয়, এটা নিহায়ত কবর আযাবের গরম বাতাস। আল্লাহ, তুমি যদি আমার বাতিনি চোখ খুলিয়া দিতা, আমি আমার কলবের চোখ দিয়ে দেখতাম কবরওয়ালা কোন হালতে আছে। ও আল্লাহর বান্দারা, আমার আল্লাহ আমি রশিদ আহমদ গঙ্গির বাতিনি চোখ খুলিয়া দিল, আমি আমার কলবের চোখ দিয়া নজর করিয়া দেখি কবর আর কবর নাই, পুরাটা কবরের ভিতরে খালি সাপ আর সাপ, খালি সাপ আর সাপ। লোকটারে এত করে কামড়ায়, লোকটার বডি দিকে গোস্ত ছিড়িয়া যায়, লোকটার নাকের ফুটা দুইটা, এক নাকের ফাঁকা দিয়া বিষাক্ত সাপ মাথা ঢুকায় দিল, আর এক নাকের ফুটা দিয়া বিষাক্ত সাপ ওই বান্দাটার মাথার মগজ মুখে করে নিয়ে সিনিয়া বাইর হইল। আরো নজর করিয়া দেখি পেঁচাইয়া পেঁচাইয়া আল্লাহর বান্দার হাড্ডিগুলি কত মাত করে ভেঙে দেয়। কবরওয়ালা চিৎকার দিয়া কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, এ যারা কবর আযাবকে বিশ্বাস করে একটু ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, বলেন না আল্লাহ। যারা জাহান্নাম থেকে মুক্তি চান বলেন না আল্লাহ। আমার বাইরে রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ লেখেন, এই কবরওয়ালা ডাক দিয়ে বললেন, আল্লাহ, আগে যদি জানতাম গুনাহগার হইয়া কবরে আসতাম না। ওগো আল্লাহ, দুনিয়ায় কি আমার কেউ নাই? দুনিয়ায় কি আমার কোনো ছেলে নেই, মেয়ে নাই? এরা কি আমি বাপটার জন্য একটু কান দিয়া তোমার কাছে মাপ চাইতে পারে না? এ বন্ধু, আরে কোন মায়ের জন্য কান্না আসে না, কোন বাবার জন্য কান্না আসে না? বাজান, আমি আর জীবনে এই অঞ্চলে আসি আর না আসি, কথাগুলি তোমাদের কাছে পৌঁছে দিয়া যাই। বাজান, আজকে তুমি আমি মা বাবার জন্য যদি না কান্দি, তুমি আমি যদি মা বাবার জন্য যদি দোয়া না করে যাই, লিখে রাখো, কামা তাদিনু তুদানো, যেমন কর্ম তেমন ফল। তোমার ছেলে মেয়েও তোমার আমার জন্য না কেঁদে না দোয়া করে চলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এ যুবক, কোন মায়ের জন্য কান্না আসে না?
কোন বাবার জন্য কান্না আসে না ভাইরে, যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই, যার বাবা নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই। বাজানো আজকে যখন মসজিদের দোতলায় বসলাম, একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমার কানে কানে বলে, হুজুর আপনি মায়ের ওয়াজ করেন, হুজুর আপনি আমার মায়ের জন্য।